দেখো আমি কই হাতিগুলা দেখতেই পাই না।
হুম।
মস্ত বড় হাতি, মস্ত বড় হাতি, উঠে গেল হাতি। তাই দেখি লিখে লিখে ফুলে বুকের ছাতি। নামবো।
হুম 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 দাঁড়াও, নিজেই নামতে পারবে। ক্লাইম্বিং। জাম্প দিও না, আস্তে আস্তে নামো। পারবে? আসো এদিকে, এদিকে আস্তে আস্তে দেখি আমরা, দাঁড়াও আস্তে। এই যে জিরাফ দেখো, এটা জিরাফ।
জিরাফ।
হুম।
বাবা গো।
হুম। এই যে হাতি দেখে যাও, হাতি আসে। এই যে হাতি।
হাতি।
কিছু কিছু কি হোক। আসো আসো, এদিকে আসো। ধরো না, এগুলো ময়লা আছে। আসো এদিকে আসো, এদিকে আসো। আসো। এই যে, এই যে দেখছো, এই যে, এই যে এটা কি? খরগোশ। এইটা হলো পাখি, ধনেশ পাখি। আসো আসো, এদিকে আসো। এই যে কি দেখো মিনাহিল, এই মিনাহিল, এই যে দেখো হাত, হাত, এই যে দেখো হাত, দেখো, এই যে হাত দেখো। যাও ওদিকে যাও, ওদিকে যাও, যাও না, এদিকে ঘুরে দেখি, দেখাও না, যাও। আসো মিনাহিল, মিনাহিল, দৌড়ায় না, দৌড়ায় না। এই যে এদিকে আসো, এই যে এদিকে আসো বাচ্চারা, আসো। আস্তে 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 যাও। মিনাহিল এখানে যায় না। এই যে দোয়েল পাখি দেখো, জাতীয় পাখি। এই যে দেখছো। আসো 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 আসো, এদিকে আসো। এটা নতুন করছে বয়স্কদের জন্য। আসো, এই যে পাখি দেখো, আমরা আমরা পাখি দেখি। এই যে দেখো, এই যে বাচ্চারা দেখো। এই যে এটা হলো গন্ডার, গন্ডার দেখছো? এটা হলো গন্ডার।
গন্ডার এই গন্ডার।
চিনো তুমি?
এটা হলো গন্ডার। হ্যাঁ, এই যে, এই যে বাঘ, এই যে বাঘ দেখো, বাঘ, টাইগার।
টাইগার, তুই আমাকে মারবি, মার, মার।
ঠিক আছে, ঠিক আছে। এই যে, এই যে দেখো ট্রেন, পরে আমরা কিন্তু ট্রেনে চড়বো। হ্যাঁ, এই ট্রেনে চড়বো। ঠিক আছে? এখন না, এখন না, পরে, পরে। আসো, আসো, আমরা আগে দেখে নিই, আসো।